ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, সতেরোই আগস্ট শনিবার পালিত হতে চলেছে সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র দিন জন্মাষ্টমী। এই দিনে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালন করা হয়ে থাকে। এই উৎসবের মূল মাহাত্ম্য হলো সত্য ও ধর্মের প্রতিষ্ঠা। শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন কংসের অত্যাচার থেকে পৃথিবীকে মুক্ত করতে এবং অধর্মের বিনাশ করতে। তাই সনাতন ধর্মে এই দিনটির অনেকটাই মাহাত্ম্য রয়েছে এবং এই দিনে যদি আপনারা বাড়িতে সাধারণভাবে শ্রীকৃষ্ণের পূজা করেন এবং এই একটি বিশেষ খাবার যেটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, যদি সেটি খেতে পারেন তাহলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং পাশাপাশি পরিবারে সর্বদা টাকার কখনোই অভাব হবে না এবং পরিবারে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই অবশ্যই আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালো শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। জন্মাষ্টমী শুধু একটি জন্মোৎসব নয়, এটি অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে মথুরার রাজা উগ্রসেনকে বন্দী করে তার পুত্র কংস সিংহাসন দখল করেন। কংসের বোন দেবকীর সঙ্গে বসুদেবের বিবাহ হয়। যখন দেবকী ও বসুদেব রথে করে যাচ্ছিলেন তখন দৈববাণী হয় যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে বধ করবে। এই দৈববাণী শুনে কংস অত্যন্ত ভীত হয়ে দেবকীকে হত্যা করতে উদ্যত হন। তখন বসুদেব কংসকে প্রতিশ্রুতি দেন যে তিনি তাদের প্রত্যেকটি সন্তান কংসের হাতে তুলে দেবেন। এরপর কংস তাদের কারাগারে বন্দী করেন এবং তাদের ছয়টি সন্তানকে নির্মমভাবে হত্যা করেন। সপ্তম গর্ভে আসেন বলরাম, যাকে যোগমায়ার সাহায্যে রোহিণী নামে এক গোপীর গর্ভে স্থানান্তরিত করা হয়েছে এবং অষ্টম গর্ভে আসেন শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন চারিদিক ঘোর অন্ধকার এবং প্রবল বৃষ্টিযুক্ত, তখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার জন্মের পর কারাগারের সমস্ত দরজা অলৌকিকভাবে খুলে যায় এবং প্রহরীরা ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। বসুদেব শ্রীকৃষ্ণকে একটি ঝুড়িতে নিয়ে যমুনা পার হয়ে গোকুলে নন্দ মহারাজের বাড়িতে রেখে আসেন। একই রাতে নন্দপত্নী যশোদার কোলে একটি সন্তানের জন্ম হয়। বসুদেব সেই কন্যাকে নিয়ে মথুরায় পুনরায় ফিরে আসেন এবং সেটিকে কংসের হাতে তুলে দেন। কংস যখনই সেই শিশুটিকে হত্যা করতে যান তখন কংসের হাত থেকে ফসকে আকাশে উঠে যায় এবং দেবী রূপে ঘোষণা করে, তোমাকে বধিবে যে গোকুলে বলিতেছে।
এই ঘটনার পর থেকেই শুরু হয় শ্রীকৃষ্ণের লীলা, যার মাধ্যমে তিনি কংস ও অন্যান্য অসুরদের বধ করে পৃথিবীকে পুনরায় ধর্ম স্থাপন করেন। এই ধর্মকথা অর্থাৎ ব্রতকথা থেকে আমরা জানতে পারি যে দুষ্টের দমন ও শিষ্টের পালনের জন্য স্বয়ং ভগবান যুগে যুগে পৃথিবীতে অবতীর্ণ হন। তাই জন্মাষ্টমীর দিনে ব্রত পালন করে শ্রীকৃষ্ণের পূজা করলে জীবনে বিশেষ সুখ সমৃদ্ধি নেমে আসে। জন্মাষ্টমীর দিনে এমন কিছু বিশেষ খাবার রয়েছে যেগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। তবে অবশ্যই মনে রাখবেন, সেগুলো ভগবানকে নিবেদন করতে হবে এবং পরে সেটি প্রসাদ রূপে খেতে হবে। তাই অবশ্যই সকল কৃষ্ণ ভক্তগণ শ্রবণ করুন এই সর্বশ্রেষ্ঠ জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে কোন কোন খাবারগুলি অবশ্যই ভোগ লাগিয়ে সেটি আপনারা নিজেরা গ্রহণ করবেন। এতে সম্পূর্ণ ব্রতটি সুসম্পূর্ণ হবে। প্রথমত মাখন ও মিছরি। শ্রীকৃষ্ণের অন্যতম খাবার প্রিয় হলো এই মাখন। তাই জন্মাষ্টমীর দিনে মাখন মিছরি নিবেদন করা অত্যন্ত শুভ। পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু এবং ঘি চিনি মিশ্রণে তৈরি পঞ্চামৃত যে কোনো পুজোর একটি অপরিহার্য অংশ। এটিও শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। ধনিয়া পাঞ্জিরি, ধনে গুঁড়ো, ঘি, চিনি, বাদাম ও বিভিন্ন শুকনো ফল দিয়ে তৈরি এই প্রসাদটি জন্মাষ্টমীর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ক্ষীর, চাল, দুধ, চিনি ও লবঙ্গ এলাচ দিয়ে তৈরি এই ক্ষীর জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের মূল একটি বিশেষ প্রসাদ। ফলের প্রসাদ, বিভিন্ন ধরনের ফল যেমন আপেল, কলা, নাশপাতি, পেয়ারা ইত্যাদি শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়া হয়। তবে তালের তৈরি যে কোনো জিনিস নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও এই জন্মাষ্টমীর পবিত্র দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণকে শশা নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন উপবাস করলে সাধারণত কিছু ফল, দুধ, দই ও বিভিন্ন কিছু খাবার যেমন সাবুদানার খিচুড়ি, সিঙ্গারার আটা ইত্যাদি তৈরি যে কোনো খাবার খাওয়া যেতে পারে। মনে রাখবেন, ভক্তি ও নিষ্ঠাই সব থেকে গুরুত্বপূর্ণ। আর ভালোবাসার সঙ্গে নিবেদন করা যে কোনো প্রসাদই ভগবান গ্রহণ করেন। তাই যে কোনো সাত্ত্বিক খাবার আপনি ভগবানকে নিবেদন করে দিন গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।